আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান কোরআন শিকার আসর নিয়ে আপনাদের সামনে আরও একবার উপস্থিত হয়েছি। আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের সকলকে আরও একবার আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার অনেক ফজিলত ও বারাকাত রয়েছে। হাদিসে মোবারকার মধ্যে এসেছে, তোমরা হজ আদায় করো, নিশ্চয় এই ফরজ হজ আদায় করার সওয়াব 20টি যুদ্ধে অংশগ্রহণ করার মতো। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করা এর সমপরিমাণ সওয়াব পাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি থেকে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। আসুন এখন একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসুন আমরা মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা ভালো ভালো নিয়তে কোরআনুল কারীমের তেলাওয়াতকে সহিশুদ্ধ করার জন্য আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য, নিজের নামাজকে সংশোধন করার জন্য কোরআনুল কারীমের তেলাওয়াত সহি করার নিয়তে মাদানী কায়দা পড়ার আগে আমরা দোয়া পাঠ করি। সবাই একসাথে আমার সাথে পাঠ করুন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
الصلاة والسلام عليك يا رسول الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
وعلى آلك يا أصحابك.
আল্লাহুম্মা
اللهم
আল্লাহুম্মা ইফতাহ
ইফতাহ আলাইনা
افتح علينا
আলাইনা
হিকমাতাকা
حكمتك
হিকমাতাকা
ওয়ানশুর
وانشر
ওয়ানশুর
আলাইনা
علينا
আলাইনা
রাহমাতাকা
رحمتك
রাহমাতাকা
ইয়া যাল জালালি
ইয়া যাল জালালি
يا ذا الجلال
ওয়াল ইকরাম।
ওয়াল ইকরাম।
والإكرام.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
الصلاة والسلام عليك يا نبي الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
وعلى آلك يا أصحابك يا رسول
জি প্রাণপ্রিয় ইসলাম ভাইয়ের, আমরা সবাই কায়দা খুলে নিই। আমার মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা আপনারাও আমাদের সাথে পড়ার জন্য মাদানী কায়দা নিয়ে বসে পড়ুন। আমরা গত ক্লাসে মাদানী কায়দার 17 নম্বর সবক পড়া শুরু করেছিলাম, মাদ। সবকের নাম ছিল মাদ। তা আমরা জেনেছিলাম মাদ সর্বমোট 6 প্রকার, মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুনফাসিল সম্পর্কে বিস্তারিত গত ক্লাসে জেনে নিয়েছি। আমরা আজকে ইনশাআল্লাহুল করিম এর পরবর্তী মাদসমূহ অর্থাৎ বাকি 4টি মাদ সম্পর্কে বিস্তারিত জানব এবং মাদ অনুযায়ী পড়াগুলো পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ঠিক আছে? জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা আপনারাও মনোযোগী হয়ে যান।
ইনশাআল্লাহুল কারীম।
আমরা মাদ্দে লাজিম কোথা থেকে শুরু করব? মাদ্দে লাজিম।
মাদ্দে লাজিম
মাদ্দে লাজিম কাকে বলা হয় আমরা একটু পড়া দেখি এবং বোঝার চেষ্টা করি। মাদের হরফের পর জজম অথবা তাসদিদ অর্থাৎ আসলে সাকিন যদি চলে আসে তখন ওই মাদেটার মধ্যে মাদ্দে লাজিম হবে। কি হবে? মাদ্দে লাজিম। আবার আমরা একটু মনোযোগ দিয়ে চেষ্টা করি। মাদের হরফের পর কি আসলে? আসল সাকিন। কি আসলে? আসল সাকিন। আসল সাকিন দ্বারা কি বোঝাচ্ছে? জজম অথবা তাসদিদ। এটা যদি সরাসরি থাকে স্থায়ীভাবে, অস্থায়ী নয়, অকফের কারণে অস্থায়ী আসছে এরকম নয়, এটা আগে থেকেই থাকবে, কোনো কারণে সাকিন হবে না, বরং এটা আগে থেকে এখানে কি থাকবে? সাকিন থাকবে। মাদের হরফের পর যদি আসল সাকিন হয় তাহলে এটা কি হবে? মধ্যে কি হবে? মধ্যে লাজিম। বুঝে আসছে? এখানে দেখেন উদাহরণ দিছে জান্নুন, আলিফ মাদ্দা আসছে না? আলিফ মাদ্দার পরে নুনের মধ্যে তাসদিদ আসছে না? এটা কি মধ্যে লাজিম। বুঝে আসছে এটা? এর পরবর্তী 4 নম্বর মধ্যে লিন লাজিম। মধ্যে লিন লাজিম কখন হবে? হরফে লিনের পর আসলি সাকিন। বুঝে আসছে? এটা পূর্বেরটা ছিল মাদের হরফের পর, পরেরটা হচ্ছে লিনের হরফের পর। যদি হরফে লিনের পর আসল সাকিন হয় তখন এটা মধ্যে লিনে লাজিম হবে। বুঝে আসছে? তা আমরা পূর্ববর্তী সবকে পড়েছিলাম হরফে লিন কয়টা ছিল? দুইটা। কি কি? ওয়াও ইয়া, ওয়াও লিন ইয়া লিন। ঠিক আছে? ওয়াও লিন কখন হয়? ওয়াওর পূর্বে জবর, আর ইয়া লিন ইয়া সাকিন পূর্বে জবর। ঠিক আছে? তো বলা হচ্ছে এই দুইটা লিনের হরফের পর যদি আসল সাকিন চলে আসে তখন এটা কি হবে? মধ্যে লিন লাজিম। মধ্যে লিন লাজিম। বুঝে আসছে? এর এখানে উদাহরণ দিচ্ছে দেখেন, যেমন আইন, আইন ইয়া জবর আই, এটাই হরফে লিন না?
জি।
লিন হরফের পর নুনের মধ্যে সাকিন চলে আসছে না? এই সাকিনটা আসল না, বা দেখা যাচ্ছে না ডাইরেক্ট, তো এটা হচ্ছে মধ্যে লিনে লাজিম। ঠিক আছে? এখন আমরা মধ্যে লাজিম মধ্যে লিনে লাজিম বুঝে আসছে?
জি।
আচ্ছা, মধ্যে লাজিম এবং মধ্যে লিন লাজিমকে আমরা দীর্ঘ কতটুকু করব? বলা হচ্ছে এখানে আমরা দীর্ঘ করার সময় হবে 3 আলিফ। কতটুকু পরিমাণ? 3 আলিফ পরিমাণ আমরা দীর্ঘ করব, অর্থাৎ 6 হরকত। কয় হরকত? 6 হরকত পরিমাণ আমরা মধ্যে লাজিম মধ্যে লিন লাজিমকে দীর্ঘ করে টেনে পড়ব। বুঝে আসছে? এরপরে 5 নম্বর মধ্যে আরিস। মধ্যে আরিস কখন হবে দেখেন এবং বোঝার চেষ্টা করেন। মাদের হরফের পর, আবার একই কথা, মাদের হরফের পর যদি আরজি সাকিন হয়, কি সাকিন?
আর যে সাকিন হয়।
আগে বলেছে মাদের হরফের পর আসলে সাকিন, এখন বলতেছে আরজি সাকিন। আরজি সাকিন মানে অস্থায়ী সাকিন। অস্থায়ী, অস্থায়ী মানে যেটা কোনো কারণে সাকিন হয়েছে, মূলত সাকিন নয়, কোনো কারণে হয়েছে। তো অর্থাৎ ওয়াকফের কারণে যদি সাকিন হয় তখন এটা মাদ্দে আরিস হবে। বুঝা আসছে? মাদের হরফের পরে যদি ওয়াকফের কারণে সাকিন আসে, কিসের কারণে?
ওয়াকফের কারণে।
ওয়াকফের কারণে যদি সাকিন হয় তখন মাদ্দে কি হবে?
আরিস।
আরিস হবে। বুঝা আসছে? এরপর 6 নম্বর মধ্যে লিন আরিস। মধ্যে লিন আরিস কখন হবে? হরফে লিনের পর যদি আরজি সাকিন হয়। হরফে লিন বুঝা আসছে? ওয়াও লিন ইয়া লিনের পরে যদি ওয়াকফের কারণে সাকিন আসে তখন এটা কি হবে? মধ্যে লিন আরিস। বুঝা আসছে হুজুর? আমরা পড়া শুরু করি।
পরবর্তী থেকে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা কয়েকটা বানান করে পড়বো, এরপরে আমরা বানান ছাড়া পড়ার চেষ্টা করব। ضاد আলিফ লাম জবর ضال।
ضاد আলিফ লাম জবর ضاد।
লাম দুই জবর লান।
লাম দুই জবর লান।
ضالন।
ضالন।
বুঝা আসছে? এটা কোন মাদ্দা হয়েছে? মাদ্দে লাজিম। মাদ্দে লাজিম কেন হয়েছে? হরফে মাদ্দার পরে আসল সাকিন আসছে, বুঝা আসছে? আচ্ছা, এরপরে ধরো কত আলিফ টানবো? তিন আলিফ। কতটুকু টানবো? আচ্ছা, এরপরে ধরো দাল আলিফ বা জবর দাব।
দাল আলিফ বা জবর দাব।
বা জবর বা।
বা জবর বা।
দাব বা।
দাব বা।
তা দুই জের তিন।
তা দুই জের তিন।
দাব্বাতিন।
দাব্বাতিন।
এখানে বাটা হরফে কলকলা না? হরফে কলকলা কয়টি? পাঁচটি। কফ ত বা জিম দাল। হরফে কলকলা যখন মুশাদ্দাদ হয় তখন কিভাবে পড়তে হবে? দৃঢ়ভাবে মজবুতের সাথে উচ্চারণ করতে হবে। তাহলে এখানে একটু মজবুতি করেন, দাব্বাতিন।
দাব্বাতিন।
এরপরে হামজা লাম খাড়া জবর আল।
হামজা লাম খাড়া জবর আল।
হামজা খাড়া জবর আ।
হামজা খাড়া জবর আ।
আল আ।
আল আ।
নুন জবর না।
নুন জবর না।
আল আনা।
আল আনা।
এখানে কোন মাদ্দা হয়েছে? মাদ্দে লাজিম। কেন? খাড়া জবর মানে আলিফ মাদ্দা, আলিফ মাদ্দার পরে আসল সাকিন চলে আসছে, ঠিক আছে? এরপরে ধরেন হামজা রাল খাড়া জবর আজ।
হামজা রাল খাড়া জবর আ।
টানতে হবে না? কতটুকু টানতে হবে? তিন আলিফ। হ্যাঁ, আবার বলি এটা, হামজা রাল খাড়া জবর আল,
হামজা জাল খারা জবর আ,
হামজা
জাল জবর রা,
জাল জবর জা,
জবর
আযা,
আ
কাফ জবর কা,
কাফ জবর কা,
আযাকা,
আযাকা,
রা ইয়া জবর রাই,
রা ইয়া জবর রাই,
আযাকারাই,
আযাকারাই,
নুন জের নি,
নুন জের নি,
আযাকারাইনি,
আযাকারাইনি,
জান্নুন।
জান মদ্দ লাজিম।
কোন মাদ্দা? এবং আরেকটা নিয়ম চলে আসছে এখানে, নুনে মুশাদ্দাদ মিমে মুশাদ্দাদ কিভাবে পড়তে হয়?
গুনাহ করে জি।
তো এখানে গুন্না হবে না, তাহলে গুন্নাটা কিভাবে পড়ছে ভালো করে খেয়াল করে। জান্নুন,
জান
বুঝা আসছে? এরপরে ধরি মুদহাম্মাতানি,
মুদহাম্মাতানি,
মুদহাম্মাতানি।
মুদহাম্মাতানি,
এখানে কোন মাদ্দা হয়েছে? মাদ্দে লাজিম, মাদ্দে লাজিম। হরফে মাদ্দার পর আসল সাকিন চলে আসছে। আচ্ছা, মুদে, মুদে কোন নিয়ম হয়েছে? কলকলা। আচ্ছা, কলকলা হরফ সাকিন হলে কীভাবে পড়তে হয়? কম্পন সৃষ্টি করে। কি করে? কম্পন সৃষ্টি করে। আচ্ছা, এরপরে মিমে মুশাদ্দাদ আসছে না, গুন্না আছে না আবার এখানে? হ্যাঁ, এখানে কয়েকটা নিয়ম আমি বলে দিচ্ছি যেন পিছনে পড়াটা কি হয়ে যায়, রিপিট হয়ে যায়, ঠিক আছে? পুনরায় যেন আমাদের স্মরণ থেকে ছুটে গেলে চলে আসার মতো আমি বলে দিচ্ছি। আবার শোনেন এটা, মুদে হাম্মাতানি।
মুদহাম্মাতানি,
এরপর ধরেন ভালো করে শোনেন এবং মনোযোগ দিয়ে কোন নিয়ম হচ্ছে এটা ভালো করে পরে শুনে পড়ার চেষ্টা করুন। আতুহাজ্জুনি।
আতুহাজ্জুনি,
প্রথমটা কোন মাদ্দা হয়েছে? বড় করে সবাই বলি, মাদ্দা লাজিম, ঠিক আছে না? আলিফ মাদ্দার পর তাসদিদ আসছে, আসল সাকিন, এরপরে জু ওয়াও মাদ্দা, ওয়াও মাদ্দার উপরে নুনের উপর কি আসছে? তাসদিদ আসছে, আবার মাদ্দে লাজিম, দুইটা মাদ্দে লাজিম, ঠিক আছে? আবার নুনে মুশাদ্দাদ গুন্না আছে। হ্যাঁ, আবার পরে এটা ভালো করে শোনেন, আতুহাজ্জুনি।
বুঝে আসছে? গুন্না কেন করছে এটা বুঝে আসছে? এরপরে ধরেন কাফাতান,
কাফাতান।
কোন মাদ্দা হয়েছে? সবাই বলতে হবে, সবাই বললে বেশি ভালো হবে। সবাই বলি কোন মাদ্দা হয়েছে?
মাদ্দে লাজিম।
হ্যাঁ, কেন হয়েছে? হরফে মাদ্দার পরে আসল সাকিন চলে আসছে, ঠিক আছে? আসল সাকিন তো কি বুঝে গেছি না? এরপরে ধরেন আল হাক্কাতু,
আল হাক্কাতু,
আল হাক্কাতু,
আল হাক্কাতু।
কোন মাদ্দা হয়েছে? হ্যাঁ, কেন? হ্যাঁ, এটা পুরোটা বলবো। হরফে মাদ্দার পর আসল সাকিন আসছে। এরপর ওয়াসসাফাতি,
ওয়াসসাফাতি।
বুঝে আসছে? কোন মাদ্দা হয়েছে বুঝে আসছে? এরপর ধর হাজ্জুকা,
হাজ্জুকা।
বুঝে আসছে?
জি।
এরপর ওয়াহাজ্জাহু,
ওয়াহাজ্জাহু।
এরপর ধরেন তাহাদ্দুনা,
তাহাদ্দুনা,
তাহাদ্দুনা।
তাহাদ্দুনা।
এরপর ইউহাদ্দুনা,
ইউহাদ্দুনা।
কোন মাদ্দা? হ্যাঁ, এরপর ধরেন আইয়াতামাসসা,
ইয়াতামাসসা।
কোন মাদ্দা?
মাদ্দে লাজিম।
আচ্ছা, আর একটা এখানে খেয়াল করবো আমরা, নুন সাকিন আসছে না?
জি।
তো নুন সাকিনের কয়টা নিয়ম আছে?
চারটা।
এখানে কোন নিয়মটা হয়েছে?
ঈদগাম।
হ্যাঁ, ঈদগাম আবার দুই প্রকার, ঈদগামে বা গুন্না, ঈদগামে, অর্থাৎ এখানে গুন্না হবে কি হবে না? হ্যাঁ, মাশাআল্লাহ। আবার বলি এটা আইয়াতামাসসা,
ইয়াতামাসসা।
এরপর ওয়ালাদ-দাল্লিনা,
ওয়ালাদ-দাল্লিনা।
দল, এখানে কোন মাদ্দা হয়েছে? মাদ্দা লাজিম। আচ্ছা, এখানে দেখেন, এখানে এর পরে শব্দ, এটার পরে গোলবৃত্ত দিছে না? গোলবৃত্তে এটা মানে হচ্ছে ওয়াকফের তাম বলা হয়, এটা মানে ওয়াকফের চিহ্ন একটা, ঠিক আছে? এখানে আসলে আমাদের থামতে হয়, কি করতে হয়?
থামতে হবে।
থামতে হয়। আচ্ছা, এখান থেকে মদ্দা আরিস, মদ্দা লিন আরিস পড়ছি না আমরা? তো থামার কারণে যদি কোনো হরফে কি হয়, সাকিন হয়, যদি মাদার হরফের হয় পরে হয়, তাহলে মাদ্দে কি হবে? আরিস হবে, কি হবে? মাদ্দার। তো এখানে দেখেন ইয়া লিন, ইয়া মাদ্দা হয়েছে না এখানে? লিনের মধ্যে ইয়া মাদ্দা আসছে না? তো নুনের মধ্যে আমরা এই এখানে যদি থেমে যাই তো নুনের মধ্যে সাকিন হয়ে যাবে না? তো মাদের হরফের পর সাকিন আসছে না? সাকিনটা কোন ধরনের সাকিন? আসল সাকিন না আরজি সাকিন? হ্যাঁ, কি সাকিন? তা মাদের হরফের পর আরজি সাকিন আসছে কিনা? ওয়াকফ করলে আসছে কিনা? তাহলে এটা কি হবে? কোন মাদ্দা হয়ে যাবে? মধ্যে মধ্যে আরিস, লিন আরিস হবে, লিন হরফের পর আসলে এটা কি হবে?
দিলিনারিস।
মাদ্দে আরিস।
আরিজ।
বুঝা আসছে?
জি।
এটা ওয়াকফ করলে আর কি, ঠিক আছে? ওয়াকফ করলে সাকিন করে দেবেন আমরা, ঠিক আছে না? আচ্ছা, আমরা এখন ওয়াকফ করে পড়ি। আচ্ছা, কয় আলিফ টানবো?
1 2
এক আলিফ, দুই আলিফ অথবা তিন আলিফ, ঠিক আছে?
তিন আলিফ।
কিন্তু এমনি যদি এটা হরফে মাদ্দা অবস্থায় থাকতো শুধু শুধু এক আলিফ টানা দিত, কিন্তু হরফে মাদ্দা থেকে পরিবর্তন হয়ে যেহেতু মাদ্দা আরিজে চলে আসছে, তখন আমরা এক আলিফও টানতে পারবো, দুই আলিফও টানতে পারবো, তিন আলিফও, তিনটে কি আছে? জায়েজ আছে। আমরা পড়ি, ওয়াকফ করে পড়ি। ওয়ালা দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন।
বুঝা আসছে?
জি।
এরপর ধরে ইয়া উলিল আলবাব।
ইয়া উলিল আলবাব।
প্রথম ইয়া এখানে কোন মাদ্দা হয়েছে বলেন? মাদ্দে মুনফাসিল। কি হয়েছে? মাদ্দে। কেন? ইয়া খাড়া জবর মানে ইয়া আলিফ জবর ইয়া, মানে ইয়া এটা আলাদা একটা শব্দ, এর পরবর্তী এটা আলাদা শব্দ। এই জন্য প্রথম শব্দের পরবর্তী শব্দেতে শুরুতে কি হামজা আসার কারণে এটা মধ্যে মুনফাসিল হয়েছে, কিন্তু দেখতে দেখা যাচ্ছে এক শব্দ, কিন্তু এখানে মূলত কয় শব্দ? দুই শব্দ। তো এখানে কি হয়েছে? মধ্যে মুনফাসিল। আচ্ছা, এরপরে দেখেন ওয়াকফ করছে না, এখানে থামছে না, গোলবৃত্তের মধ্যে আলবাবে থামছে না, কোন মাদ্দা হয়েছে? মধ্যে আরিস, ঠিক আছে? আচ্ছা, আর একটা এখানে থামার কারণে বাজের বাতে সাকিন হয়ে গিয়েছে, আবার কি হবে? কলকলাও হবে। কি হবে? সবগুলো আছে নিয়ম, সবগুলো আমাদের চিন্তা করে করে কি মাথায় নিয়ে আসতে হবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো এখানে প্রথমে মধ্যে মুনফাসিল আছে, এরপরে ওয়াকফের কারণে মধ্যে আরিস হয়ে গিয়েছে, আবার সাকিন হওয়ার কারণে বাতে কি হবে? কম্পন সৃষ্টি হবে, কলকলা হবে। ইয়া উলিল আলবাব
ইয়া উলিল আলবাব
ইয়াতাসাআলুন।
ইয়াতাসাআলুন।
প্রথমটা কোন মাদ্দা?
মধ্যে মুত্তাসিল।
মধ্যে মুত্তাসিল। কেন? হ্যাঁ, হরফে মাদ্দার পর একই শব্দে হামজা, ঠিক আছে? লুন কোন মাদ্দা? মাদ্দা আরিস। কেন? হরফে মাদ্দার পরে ওয়াকফের কারণে সাকিন হয়েছে, বুঝা আসছে? ইয়াতাসাআলুন।
ইয়াতাসাআলুন।
রব্বিল আলামিন।
রব্বিল আলামিন।
কোন মাদ্দা হয়েছে? হ্যাঁ, মাদ্দা আরিস, মাদ্দা আরিস না? হরফে মাদ্দা ইয়া, ইয়া মাদ্দার পরবর্তী হরফ নুনে ওয়াকফের কারণে সাকিন হবে, ঠিক আছে না? আলামিন, ঠিক আছে না? কি হবে তাইলে? মাদ্দে আরিস। আর লাজিম কখন হইতো? যদি এখানে আসলে কি থাকতো? সাকিন থাকতো, ওয়াকফের কারণে না, ঠিক আছে? রব্বিল আলামিন।
রব্বিল আলামিন।
এরপর ধরেন খৌফ,
খাউফ।
কোন মাদ্দা? মাদ্দে লিন আরিস, মাদ্দে ওয়াউলিন আসছে না কেন?
লিন আরিস।
ওয়াউলিন কি টানা যায়? টানা যায়। এমনি যদি আমরা এটা যদি না থেমে পড়ি টানা যাবে না। এখানে যদি আমরা না থামি, সাকিন যদি না করি, খৌফিন, এটা টানা যাবে না। কিন্তু হুরুফে লিনের পরে ওয়াকফের কারণে সাকিন হওয়ার কারণে কি হবে এখানে? মধ্যে লিন আরিস হয়ে যাবে। কি হয়ে যাবে? লিন আরিস হয়ে যাওয়ার কারণে কতটুকু টানতে পারবো? এক আলিফ, দুই আলিফ অথবা তিন আলিফ, যে কোনো একটা টানতে পারবো। খৌফ,
খাউফ।
এটা কখন টানতে পারবো? ওয়াকফ করলে। ওয়াকফ না করলে আবার টানা যাবে না। এরপর কুরাইশ,
কুরাইশ।
এখানে কোন মাদ্দা?
মধ্যে লিন আরিস।
হ্যাঁ, আগের মতো, ঠিক আছে। ওয়াকফ না করলে আবার টানা যাবে না। বুঝা আসছে? আচ্ছা, এইভাবে আমরা সবগুলো পড়া পরবর্তী ক্লাসের জন্য সব পড়া। 17 নম্বর সবক, হরফে মাদ্দার উপকরণ দুইটা এগুলা, তারপর মাদ কয় প্রকার? 6 প্রকার। 6 প্রকারগুলো আমরা বুঝেছি এবং বোঝা অনুযায়ী পড়ার মধ্যে কি করেছি? অ্যাপ্লাই করেছি, ঠিক আছে। এভাবে আমরা ঘর থেকে একটু পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনুল কারীমের সাথে থেকে কোরআনুল কারীমের তেলাওয়াতকে সহিহ শুদ্ধ করার তৌফিক দান করুক ইনশাআল্লাহুল কারীম। আমরা আগামী ক্লাসে 18 নম্বর সবক পড়া শুরু করব। আসুন আমরা ইলমে দ্বীন অর্জন করার নিয়তে ফয়জানে সুন্নত থেকে দর্স শ্রবণ করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ,
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ,
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ,
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ,
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ,
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ,
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার প্রতি অধিক হারে দরুদ শরীফ পাঠ করো, নিশ্চয় আমার প্রতি তোমাদের দরুদ শরীফ পাঠ করা তোমাদের গুনাহের জন্য মাগফিরাত স্বরূপ।
আসুন আমরা গুনাহ মাপের আশায় একবার দরুদ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা আজকেও ফয়জান সুন্নাত থেকে খাবারের আদব অধ্যায় থেকে খাবারের কিছু নিয়ম কানুন শ্রবণ করব। হযরত সাইয়্যিদুনা জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলার প্রিয় হাবিব হাবিব লাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, গরম খাবার ঠান্ডা করে নাও, কারণ গরম খাবারে বরকত হয় না। হযরত সাইয়্যিদুনা জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে যে নবী আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খাবারের ভাব নিঃশেষ হওয়ার পূর্বে তা খাওয়া অপছন্দ করতেন। অর্থাৎ খাওয়ার চুলা থেকে নামানোর পর একটা ধোঁয়া বের হয় না, ওই ধোঁয়াটা চলে যাওয়ার আগে খাওয়াটা কী করতেন? অপছন্দ করতেন। এটা যখন চুলা থেকে খানা নামানো হয় তখন বেশি গরম থাকে না, বেশি গরম খাওয়ার মধ্যে কি হয় নাই? বরকত নাই। এটা কার বাণী? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। তা আমরা শুনি, তো যিনি কিতাব লিখেছেন ইনি আমাদেরকে উদ্দেশ্য করে বলছেন, আমির আহলে সুন্নাত, প্রিয় ইসলামী ভাইয়েরা, খাবার ঠান্ডা করে খাওয়া উচিত। কি করব? ঠান্ডা করব। তবে এটা জরুরি নয় যে এতটুকু ঠান্ডা করে নেওয়া যে একদম বেশি ঠান্ডা হয়ে যাবে, জমাট বেঁধে 7 দিন হয়ে যাবে, ফ্রিজের মধ্যে জমাট যেরকম ঠান্ডা হয়ে যায় এরকম করা জরুরি নয়, বরং কিছুটা ঠান্ডা হতে দিন যেন ভাপ অর্থাৎ ধোঁয়া ওঠা বন্ধ হয়ে যায়। প্রখ্যাত মুফাসসির হাকিমুল উম্মত হযরত মুফতি আহমদ ইয়ার খান রহমতুল্লাহ তাআলা বলেন, খাবার কিছুটা ঠান্ডা হয়ে যাওয়া ও ফুঁক দিয়ে ঠান্ডা না করা বরকতের কারণ, আর এভাবে খাওয়াতে কষ্টও হয় না। বেশি গরমও না, আবার বেশি ঠান্ডাও না, যেটা আমরা সহ্য করতে পারি। যে গরম আমরা কি করতে পারবো? সহ্য করতে পারবো, এরকম গরম খাবার খাওয়া উচিত। ঠিক আছে, একদম ঠান্ডা করতে একদম বরফের মতো করে ফেলছে এরকমও করবো না, একদম ধরতে পারি না, মুখে দিলে কষ্ট পায় এরকম খাবারও খাবো না। ঠিক আছে, প্রচণ্ড গরম খাবার খাওয়ার কারণে অথবা পানি পান করার মাধ্যমে মুখ ও গলার মধ্যে ফুসকা আর পাকস্থলীর মধ্যে ফোলা ইত্যাদি হয়ে যাওয়ার আশঙ্কা আছে। এছাড়া এর পরপরই ঠান্ডা পানি পান করাতে দাঁতের মাড়ি ও পাকস্থলীর ক্ষতি সাধন হয়। বেশি গরম খাবার খাওয়ার পর যখন পানি পান করবেন তখন দাঁত এবং পাকস্থলীর ক্ষতি হওয়ার কি আছে? সম্ভাবনা আছে। খাওয়ার সময় যদি কোনো বস্তু বা খাবারের মধ্যে যদি মাছি পড়ে যায় তখন ওই খাবারটা, ওই পানীয়টা ফেলে দেওয়া অপচয় এবং গুনাহের কাজ। অনেক সময় আমাদের সমাজে কি করে মানুষ, মাছি পড়লে খাবারটা আর খায় না। তো বলা হচ্ছে মাছি পড়া খাবারটা যদি ফেলে দেয় এটা কি হবে? গুনাহ হবে, অপচয় হবে। তো বলা হচ্ছে মাছিকে ওই খাবারের মধ্যে অথবা পানির মধ্যে ডুবিয়ে এবং মাছিটাকে তুলে আবার ফেলে দিন, কারণ ওই মাছির এক ডানার মধ্যে শিফা আরোগ্য আছে, অন্য ডানার মধ্যে রোগ আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যা শুনেছি এগুলো স্মরণ রেখে আমলকারী হওয়ার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা
আসুন আমরা নিজেকে নেককার বানানোর আশায়, গুনাহ থেকে মুক্ত থাকার আশায়, প্রচুর সওয়াব অর্জনের নিয়তে নেকামল পুস্তিকা শ্রবণ করি এবং পূরণ করি। আজকে আমরা গত ক্লাসের পরবর্তী নেকামল থেকে আমরা শ্রবণ করব এবং পূরণ করব। বলা হচ্ছে 14 নম্বর নেকামল, রাগ আসা অবস্থায় আমরা কি রাগের চিকিৎসা করে রাগকে দমন করেছি? নাম্বার 15, প্রতিদিন নিজের আমলের কি পর্যবেক্ষণ করেছি? নাম্বার 16, নিজের নিগরানের আনুগত্য কি করেছি? নাম্বার 17, মানুষের সাথে কথা বলার সময় আপনি জি হা বলে কি কথা বলেছি? 18, প্রাপ্তবয়স্কদের মাদ্রাসাতুল মদিনায় কোরআন পড়েছি, জানা থাকলে কি কি পড়িয়েছি? নাম্বার 19, ইশারের জামাতের 2 ঘন্টার মধ্যে ঘরে কি পৌঁছে গিয়েছি? নাম্বার 20, দিনে কাজ করার জন্য নিজের মূল্যবান সময় থেকে 2 ঘন্টা সময় কি ব্যয় করেছি? নাম্বার 21, ফজরের নামাজ এর জন্য মানুষদেরকে কি জাগিয়েছি? অন্যের ঘরে উকি দেওয়ার থেকে নিজেকে বিরত রেখেছি? নাম্বার 23, ঘরে দর্সকে দিয়েছি? নাম্বার 24, মসজিদের মধ্যে দর্স দিয়েছি বা শুনেছি? নাম্বার 25, সুন্নত অনুযায়ী কি আমরা পোশাক পরিধান করেছি? নাম্বার 26, মাথার চুল রাখার সুন্নতের উপর কি আমল হয়েছে? নাম্বার 27, এক মুষ্টি দাড়ি রাখার কি সুন্নতের উপর আমল হয়েছে? নাম্বার 28, গুনাহ হয়ে গেলে সাথে সাথে কি তাওবা করে নিয়েছি? নাম্বার 29, সুন্নত অনুযায়ী কি খাবার খেয়েছি? নাম্বার 30, মুসলমানদেরকে দেখলে কি সালাম দিয়েছি? আল্লাহ তাআলা আমরা যে সমস্ত নেক আমল শুনেছি পূরণ করেছি, যদি এগুলা আমাদের অর্জন হয় তাহলে আল্লাহ তাআলার অসংখ্য শুকরিয়া। আর যদি আমাদের থেকে এই আমলগুলো ছুটে যায় তাহলে আমরা নিয়ত করি ভবিষ্যতে এই আমলগুলো অবশ্যই আমরা করব ইনশাআল্লাহুল কারীম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক আমল পুস্তিক অনুযায়ী নিজের জীবনকে সাজানোর তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। اللهم آمين. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين.
আল্লাহুম্মা
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা
আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাদের প্রত্যেকের জিন্দেগীর সমস্ত গুনাহকে মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের সকলকে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা সহ যারা কোরআন শিখার জন্য সময় দিচ্ছেন তাদের সহ আমাদের সবাইকে তোমার পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াতকে সহিহ শুদ্ধ করার তৌফিক দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের আল্লাহ জিন্দেগিকে জীবনকে সুন্নত অনুযায়ী সাজানোর তৌফিক দান করে দাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
গুনাহ মুক্ত থাকার তৌফিক দান করে দাও।
আল্লাহুম্মা আমিন।
নেক আমল পুস্তিকা অনুযায়ী নিজের জীবনকে অতিবাহিত করার তৌফিক দান করে দাও।
আল্লাহুম্মা আমিন।
সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ।